আপনি কি জানেন, মহাশিবরাত্রির দিনে একটি ছোট ভুলও আপনার পুরো উপবাসের ফল নষ্ট করে দিতে পারে? শিব হলেন আশুতোষ, খুব সহজে সন্তুষ্ট হন, কিন্তু তিনি আবার রুদ্র, অপমান সহ্য করেন না। শাস্ত্রে বলা হয়েছে, কিছু জিনিস আছে যা শিবের পূজায় ব্যবহার করা মহাপাপের সমান। আজ জানব মহাশিবরাত্রিতে কোন ৫টি জিনিস ভুলেও শিবকে অর্পণ করবেন না।
মহাদেব হলেন আশুতোষ, অর্থাৎ খুব সহজে খুশি হন। একটু জল, একটা বেলপাতা, একটা সত্যিকারের ভক্তি, এতেই তিনি সন্তুষ্ট। কিন্তু মনে রাখবেন, তিনি আবার রুদ্র। যদি কেউ অশুদ্ধ জিনিস অথবা অপমানজনক কিছু তার সামনে অর্পণ করে, তাহলে সেই ভুল শাস্ত্রে গুরুতর বলে গণ্য। তাই আজ জানব সেই ৫টি নিষিদ্ধ জিনিস।
প্রথম নিষিদ্ধ জিনিস, তুলসী পাতা। তুলসী সাধারণত বিষ্ণুর পূজায় ব্যবহার করা হয়, কিন্তু শিবের পূজায় এটি নিষিদ্ধ। পুরাণে বলা আছে, জলন্ধর নামের এক অসুর তার স্ত্রীর সতীত্বের শক্তিতে অজেয় হয়ে উঠেছিল। তার স্ত্রীর নাম ছিল বৃন্দা, যিনি তুলসী রূপে পূজিত। শিব নিজে জলন্ধরকে বধ করেন, তাই বৃন্দার শক্তির প্রতীক তুলসী শিব পূজায় ব্যবহার করা হয় না।
দ্বিতীয় নিষিদ্ধ জিনিস, শঙ্খের জল। অনেকেই ভাবেন শঙ্খের জল পবিত্র, কিন্তু শিবের অভিষেকে এটি ব্যবহার করা হয় না, কারণ শঙ্খচূড় নামে এক অসুরের দেহ থেকে জন্ম হয়েছিল শঙ্খ। শিব নিজেই তাকে বধ করেছিলেন। তাই শঙ্খ বিষ্ণুর পূজায় ব্যবহৃত হলেও শিব পূজায় তা নিষিদ্ধ।
তৃতীয় নিষিদ্ধ জিনিস, কেতকী ফুল। পুরাণে একটি বিখ্যাত কাহিনী আছে। ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে বড় তা নিয়ে বিতর্ক হয়। শিব তখন অসীম জ্যোতির স্তম্ভরূপে প্রকাশিত হন। ব্রহ্মা মিথ্যা সাক্ষী হিসেবে কেতকী ফুলকে ব্যবহার করেন। এই মিথ্যার জন্য শিব কেতকী ফুলকে চিরদিনের জন্য নিজের পূজা থেকে নিষিদ্ধ করেন।
চতুর্থ নিষিদ্ধ জিনিস, হলুদ আর সিঁদুর। এই দুই জিনিস বিবাহিত নারীর সৌভাগ্যের প্রতীক, কিন্তু শিব হলেন একজন বৈরাগী, তিনি সংসার ছেড়ে ধ্যানে নিমগ্ন। তাই শিবকে শুধু ভস্ম অর্পণ করা হয়, হলুদ বা সিঁদুর নয়।
পঞ্চম নিষিদ্ধ জিনিস, ভাঙা চাল অথবা কাটা বেলপাতা। শাস্ত্রে বলা হয়েছে, দেবতাকে সবসময় পূর্ণ ও অখণ্ড জিনিস অর্পণ করতে হয়। ভাঙা বা কাটা জিনিস অর্পণ করলে তা অসম্মানের প্রতীক।
শিবকে অর্পণ করবেন সম্পূর্ণ বেলপাতা এবং অখণ্ড দান।
তাই মনে রাখবেন, মহাশিবরাত্রিতে এই ৫টি জিনিস ভুলেও শিবকে অর্পণ করবেন না। তার বদলে অর্পণ করুন ভস্ম, আকন্দ ফুল, ধুতুরা, বেলপাতা আর ভক্তি। কারণ মহাদেব ভক্তির দেবতা। এক ফোঁটা জল আর সত্যিকারের ভক্তি, এতেই তিনি খুশি। ওম নমঃ শিবায়। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে Dharma Barta 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।